Hello friends, welcome back to my channel testa lifestyle. তোমাদের সকলকে স্বাগত। এতদিন আমি ধরে এতদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার বাবার শরীরটা খুবই অসুস্থ ছিল, তিনি হার্ট অ্যাটাক করেছিলেন। তো এর জন্যই আমি অনেক দিন তিন চার দিন আমি ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে আমি রোজই ভিডিও দেবো। তো আমার বাবা এখন হসপিটালে ভর্তি রয়েছে, তো প্রায় তিন চার দিন ধরে ভর্তি রয়েছে। তো এখন আমার বাবার শরীরটা এখন ভালো রয়েছে। মানে কীভাবে হার্ট অ্যাটাকটা হয়েছিল, মানে বুকে, মানে মা রাত রাত তখন মানে দেড়টা বাজে, তখন মানে বুকে ব্যথা উঠ হয়েছিল। তার আগে দুপুরের দিকে মানে বাবা যখন ঘুমিয়েছিল তখন তার মুখটা বেঁকে গিয়েছিল। তখন আমরা বেশি একটা বুঝতে পারিনি যে কী হয়েছে। তো তখন বাবা খেয়ে বাবা খেয়েছে, মানে তখন হাঁটাচলা ভালোই করেছে, তখন কিছু হয়নি। তো রাত যখন দেড়টা বাজে তখন বাবার বুকে ব্যথা হয়েছিল, তখন আমরা হসপিটালে ভর্তি করেছিলাম। তারপরে ডাক্তার বলেছে যে তোমার হার্ট অ্যাটাক করেছেন উনি, তো এখন সুস্থ আছেন। এখন ডক্টর বলেছে মানে বাবা একটা ইঞ্জেকশনের ডোজ আছে, ওটা শেষ হয়ে গেলে বাবাকে ছুটি দিয়ে দেবে। তো এই মঙ্গলবারে বাবাকে ছুটি দেবে বোধ হয়। তো বাবাকে বাবার ছুটি হয়ে গেলে আমি আবার আগের মতোই আমি রোজ মানে ব্লগ করবো, মানে রোজই আমি ভিডিও দেবো তোমাদেরকে। তো আমি এটুকু বলবো, তোমরা আমাকে একটু সাপোর্ট করবে। দেখো আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না, আর আমার বুঝতে পারছি না আমার মানে ধরো যদি আমি শর্ট মানে শর্ট ভিডিও যদি ছাড়ি সেখানে আমার চারশো মানে এরকম ভিউজ হয়ে যাচ্ছে, কিন্তু আমি যদি লং ভিডিও করি তো আমার সেখানে ভিউজ হচ্ছে না বেশি। তো বুঝতে পারছি না এটা কেন। হয়তো আমি প্রথম থেকে যখন আমি এটা খুলেছিলাম তো তখন থেকে আমার মানে তখন আমি যখন স্টার্টটা করি তখন আমি মানে শর্ট ভিডিও দিয়ে স্টার্টটা করি, হয়তো এর জন্যই আমার হচ্ছে না হবে হয়তো। তো তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করবে। আর আমার বাবা সুস্থ হয়ে গেলে আমি রোজই ব্লগ করব, মানে রোজই আমি ভিডিও দেবো। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। দেখো সন্ধে হয়ে এসছে, এখন সন্ধে দেবো, তারপরে রাতের খাবারটা করব। তো দেখো এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, এখন অনেকটাই সন্ধে হয়ে এসেছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি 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 বুধবার থেকে আমি চেষ্টা করব আমি প্রতিদিনই ভিডিও দেওয়ার, কারণ আমার বাবা এখন একটু সুস্থ যেহেতু আছেন, তো আমি চেষ্টা করব প্রতিদিনই ভিডিও দেওয়ার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।